আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড বর্ণনা করেছি, বাম পাশে লেজেন্ড দেওয়া, কোনটা হরফ, কোনটা প্রিপোজিশন, কোনটা ফেল, সেটা দেখানোর চেষ্টা করেছি বিভিন্ন কালার কোড দিয়ে। যেমন ওয়াজআলনি, আর তিনি আমাকে করেছেন, এভাবে। আর দ্বিতীয় পার্টে আমরা আয়াতের সংক্ষিপ্ত গ্রামার রেখেছি, কোনটা অতীতকাল, কোনটা বর্তমান, কোনটা প্রশ্নসূচক, না সূচক, নেগেটিভ ইত্যাদি ইত্যাদি। আপনারা দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখতে পারবেন কোরআন কত সহজ। জি প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা ফাতিরের 19, 20, 21 এবং 22, চারটি আয়াত, খুব ছোট আয়াত। চলুন এর সরল অর্থ দেখি। আর অন্ধ ও দৃষ্টিশক্তি সম্পন্ন ব্যক্তি সমান নয়। শব্দে শব্দে দেখি। জি প্রিয় মোহতারাম, দূরের কাছে, দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ। শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পেছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে, এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পারবো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা, ওয়া মানে আর, মা মানে নয়। ওয়া দেখুন, ফা সাওলা কালবি, আমাদের কমন সাতটি শব্দ, এমন কোনো আয়াত নেই যে যেখানে আসছে না, আসছে। ইয়াস্তাউই অর্থাৎ সমান নয়, আর সমান নয়। আল আমা, আমা মানে ব্লাইন্ড বা অন্ধ ব্যক্তি। কোন অন্ধ ব্যক্তি সমান নয় কার সাথে? ওয়াল বাসির, আর দৃষ্টি সম্পন্ন, যে দেখে। আল্লাহ এভাবে উপমা দিয়ে আমাদের বোঝাচ্ছেন যে অন্ধ ব্যক্তি আর দৃষ্টি সম্পন্ন ব্যক্তি এটা কিন্তু সমান নয়। যাই হোক প্রিয় মোহতারাম, আপনারা নতুন নতুন ভাই বোনেরা আপনারা খেয়াল করুন, আমাদের বাম পাশে লেজেন্ড দেওয়া আছে, কালার কোড। এই কালার কোডের মাধ্যমে আমরা কোরআনের শব্দে শব্দে বিভিন্ন শব্দের অর্থগুলো বোঝার চেষ্টা করছি। ব্ল্যাক কালার দেখুন, কোনটা এসএম বা নাউন, ব্ল্যাক কালারের, যেমন বাসির দৃষ্টি, এটা হলো নাউন। তারপর আমা অন্ধ, এটা হলো নাউন। আবার বেগুনি কালার দেখুন, এটা হলো আপনার ফেল বা ভার্ব। আর ভার্ব সবসময় একা আসে না, সাথে পার্সোনাল প্রোনাউন সবুজ কালারের, অর্থাৎ আমি, তুমি, সে, আমরা, এগুলো নিয়ে আসে। আর দেখেন ওয়া, এটা হলো গিয়া হরফ গ্রুপের প্রিপোজিশন অ্যান্ড কনজাংশন গ্রুপের। এইভাবে কালার কোডের মাধ্যমে আপনারা যে কয়েকটা ক্লাস দেখতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি আশা করব আপনারা কোরআন বুঝতে পারবেন। জি, আর আমাদের এই যে নিচের টেবিল আছে, প্রত্যেকটা ক্লাসের এই টেবিলগুলোর মাধ্যমে বুঝতে পারবেন যে আসলে কোরআনের কোনটা কোন ধরনের শব্দ। জি চলুন সামনে যাই।
এর পরের আয়াতে দেখুন আল্লাহ আবার বলছেন আর অন্ধকার ও আলো সমান নয়। সুবহানাল্লাহ। খেয়াল করুন শব্দে শব্দে, ওয়ালা, ওয়া মানে আর, আবার লা মানে নয়। দেখুন আমরা নেগেটিভের বেশ কয়েকটা শব্দ পাই। লা মানে না, লাম মানে না, মা মানে না এবং লাইসা মানেও না। তো ওয়ালা আর না, আর জুলুমাত, জুলুমাত মানে অন্ধকার, ডার্কনেস। ওয়ালা আবার নয়, নূর আলো। তো আলো এবং অন্ধকার এটাও সমান নয়। যেমন রাতের অন্ধকার, রাতের অন্ধকার আবার দিনের আলো, এটা কি কখন সমান হতে পারে? সমান হতে পারে না। চিন্তা করেন আল্লাহ কিভাবে কিন্তু আমাদেরকে উপমা দিয়ে বোঝাচ্ছেন, এটা বুঝতে হবে কি রূপক অর্থে বলছেন। আসলে শিক্ষিত লোক অশিক্ষিত লোক সমান হতে পারে না। যে পড়াশোনা করে যে পড়াশোনা করে না, এটা সমান হতে পারে না। যে কোরআনের জ্ঞানে জ্ঞানী আর যে কোরআনের জ্ঞানে জ্ঞানী নয়, এরা সমান হতে পারে না। আল্লাহ কিন্তু ওইদিকে ইন্ডিকেট করছে, ভালোভাবে বোঝার চেষ্টা করি। জি, এরপর আল্লাহ বলছে দেখুন পরের আয়াতে, যাই হোক প্রিয় মতাম, আজকে আপনাদের সাথে ফাঁকে একটা কথা বলেনি, তাহলে আমাদের ক্লাসের একটু চেঞ্জ লক্ষ্য করতে পারছেন আলহামদুলিল্লাহ। আশা করি যে এর মাধ্যমে আপনারা আরও আরও ভালোভাবে বোঝার আগ্রহ বাড়বে ইনশাল্লাহ। আপনারা লেগে থাকুন এই ক্লাসে, ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার নূর, তার আলো আমাদেরকে দেখাবেন। যাই হোক, এই আয়াতে দেখুন আল্লাহ বলছেন আর সমান নয় ছায়া ও রৌদ্র। দেখছেন রোদ, দিনের বেলা রোদ আপনারা বুঝতে পারতেছেন, এই রোদের যে একটা ছায়া আছে, ছায়া এবং রোদ সমান নয়। কত সুন্দরভাবে আল্লাহ তার বান্দাদেরকে বোঝানোর চেষ্টা করতেছেন, সুবহানাল্লাহ। আবার দেখেন শব্দে শব্দে, ওয়ালা, ওয়া মানে আর, লা মানে না, জিল্লু, জিল্লা মানে ছায়া, the shade, ওয়ালা আর না, আল হারুর, হারুর মানে রৌদ্র বা হিট, তাপ, গরম। এই রৌদ্র আর ছায়া সমান নয়। প্রিয় মোহতারাম, আবার বলছি যে প্রত্যেকটা আয়াতের মধ্যে খেয়াল করেন যে আমাদের কমন 7টি শব্দ, এর ভিতরে আবার ওয়া চলে আসছে, আবার ওয়া চলে আসছে, এখানে আল, আল চলে আসছে, ডেফিনিট আর্টিকেল আল চলে আসছে। জি, আশা করি বুঝতে পেরেছেন। সব শেষে আয়াতে দেখুন আল্লাহ এইবার আসল কথা বলতেছেন। এতক্ষণ যেই কথাটা আমাদেরকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছেন, এবার খেয়াল করুন। আল্লাহ বলছেন আর জীবিতরা ও মৃতরা এক নয়, নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা শোনাতে পারেন, কিন্তু যে ব্যক্তি কবরে আছে তাকে তুমি শোনাতে পারবে না। চিন্তা করেন, কথা কিন্তু ওজন, গুরুত্ব বোঝার চেষ্টা করেন আল্লাহ কি বলতে চাচ্ছেন আমাদেরকে। জি, শব্দে শব্দে দেখুন, ওয়ামা, ওয়া মানে আর, মা মানে না, ইয়াস্তাউই সমান না, সমান না, আল হায়া, হায়া জীবিত, the living people, ওয়ালা এবং না, আল মাওয়াত, আল আমওয়াত যাকে বলা হয়, মাওয়াতের প্লুরাল হলো আমওয়াত। তো এই মৃতরা আর জীবিতরা কিন্তু সমান না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আয়াতের ভিতরে দেখুন একটা ফেল ভার্ব পেয়েছি আজকে, কিন্তু তেমন বেশি ভার্ব নেই, ফেল অল্প কিছু আছে। যাই হোক প্রিয় মোহতারাম, এগুলো দেখার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন, বুঝে জীবনের গতি বিধি একটু পরিবর্তন করার চেষ্টা করি, এটাই হলো আমাদের উদ্দেশ্য কিন্তু। তো আবার দেখুন যে ইয়াস্তাউই, ইয়াস্তাউই মানে ইকুয়াল বা সমান। মৃতরা এবং জীবিতরা কিন্তু সমান না। এখন মৃত এবং জীবিত এই অর্থ ব্যাপক, এটা বিশ্লেষণ করলে অনেক ব্যাপক বোঝাচ্ছে। তো সামনে যাই। এবার আল্লাহ বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, ইউসমিউ শোনাতে পারেন, মান মানে যাকে তাকে, হুম ইয়াশাউ তিনি ইচ্ছা করেন। তাহলে এই যে শোনাতে পারেন আল্লাহ, কি শোনাতে পারেন ভাই? এতক্ষণ যে আল্লাহ বলছেন দিনের আলো, তবে দিন রাত, অন্ধকার, অন্ধ, তারপরে দৃষ্টিসম্পন্ন ব্যক্তি, এই এত কিছু বলার উদ্দেশ্য হলো শোনানো। কি শোনানো? আল্লাহর এই কালাম, এই কোরআন, আল্লাহর বাণী, আল্লাহর এই কথা আল্লাহ যাকে ইচ্ছা শোনাতে পারেন। তাহলে কাকে শোনাবেন ভাই? প্রশ্ন আছে, কাকে শোনাবেন? যার ভিতরে শোনার তামান্না আছে, যার ভিতরে শোনার আগ্রহ আছে, চেষ্টা আছে, মুজাহাদা আছে, আল্লাহ তাকে শোনাবেন। এটি আল্লাহ বলছেন যে নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা শোনাতে পারেন আর তাকেই শোনাবেন। সুবহানাল্লাহ। তাই আসুন আল্লাহর এই কোরআন, আল্লাহর এই কথা আমরা শোনার চেষ্টা করি, মৃত্যু যেন আমরা শুনতে পারি। জি, এরপর আল্লাহ বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যাড্রেস করে, ওমা, ওমা মানে আর বা কিন্তু, এন্ড not, আংতা তুমি, আংতা মানে কি ভাই? তুমি। আপনার মনে আছে তো? আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি, আংতুম তোমরা। তাই এই আংতা মানে তুমি। বি মুসমি, বি মুসমি, এই মুসমি শব্দটা কোত্থেকে আসছে? দ্বিতীয়বারে একটু খেয়াল করেন, আমি বুঝে দেওয়ার চেষ্টা করব। মুসমি, তুমি শোনাতে পারবে না হে রাসূল, মান যে বা those who, ফি মধ্যে আছে, আল কুবুরি কবরের মধ্যে আছে। ভাই কবরের কাছে যারা আছে, কবরের মধ্যে কি মানুষকে কি শোনানো যায়? শুনবে না। আসলে এই কবরটা কারা? কবরটা দুনিয়াতেই কবর, যে দুনিয়াতে নিজেকে কবর বানায় রাখছে, নিজে কবরের মধ্যে ঢুকে আছে, গর্তের মধ্যে ঢুকে আছে, এদেরকে শোনানো যাবে না। আল্লাহু আকবার। দুনিয়াতে বেঁচে থাকতেও আমরা কিন্তু কবরে আছি। যারা আল্লাহর কালাম শুনি না, আল্লাহর কথা জানি না, আল্লাহর কথা বুঝি না, আল্লাহ বলছে হে রাসূল তুমি কবরের মধ্যে যারা আছে তাদেরকে শোনাতে পারবে না। কি ভাই, আল্লাহ কি কখনো, আল্লাহ রাসূল কি কখনো এই কবরের কাছে গিয়ে গিয়ে মানুষকে কি হেদায়েত দাওয়াত দিয়েছিলেন যে হে কবরবাসী শোনো, আল্লাহ এই আয়াত নাজিল করেছেন, এই হুকুম করেছেন, সেটা করেছেন, সেটা করেছেন? এটা না। কবর বলতে কি বোঝাচ্ছেন আল্লাহ? গ্রেভস। দুনিয়াতেই যারা কানের ভিতরে যারা আঙ্গুল দিয়ে চলে, যারা শুনতে চায় না কোরআন, বুঝতে চায় না, তো এই সকল পাবলিককে তুমি কখনো শোনাতে পারবে না। আল্লাহু আকবার। আসুন আমাদের কানকে ওপেন রাখবো, চোখকে খোলা রাখবো, যাতে করে আল্লাহর কালাম যেখানে আলোচনা হবে সেখানে যেন আমি শুনতে পারি। আমরা 10টা শুনলে অন্তত একটা দুটাও আমাদের জীবনে হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে ভাই। এই জন্য সবসময় শোনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শুনবো তো ভাই? জি। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাস চলছে অনলাইন অফলাইন, দয়া করে আপনারা আমাদের ক্লাসে যোগদান করবেন। আরও লাইভ ক্লাস হচ্ছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এরই মাধ্যমে আল্লাহর কালাম আমাদেরকে আরও ক্লিয়ারভাবে বোঝার এবং সে অনুযায়ী চলার তৌফিক দান করবেন। আমিন আমিন। যাই হোক প্রিয় মোহতারাম, আমাদের সেই গ্রামার বইয়ের ব্যাপারে আবার বলছি, সেই গ্রামার বইটি আপনারা সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। এই বইয়ের ভিতরে অনেক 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 তথ্য দেওয়া আছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, যা আপনাদের জানার বোঝার ক্ষেত্রে কোরআনের অনেক সহায়ক হবে ইনশাআল্লাহ। জি, আবার বলছি যে আমাদের এই যে লিফলেট আছে, এই লিফলেট বিভিন্ন আমাদের মাধ্যমে পৌঁছে যাচ্ছে। আপনারা যারা এখনও জয়েন করেননি জয়েন করুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের অনেক পথ খুলে দিয়েছেন, এই পথে আমরা সাড়া দিই এবং এই পথে আমরা এগিয়ে যাই। জি, যাই হোক প্রিয় মতো, আমরা দ্বিতীয় পার্টে চলে আসছি। দ্বিতীয় পার্টে আমরা সংক্ষিপ্ত গ্রামার আলোচনা করব। চলুন শুরু করি। প্রিয় মোহতারাম, এই স্লাইডে লক্ষ্য করুন, এখানে ইউসমিউ কথাটা কিভাবে আসলো ক্রিয়ার 4 নম্বর ফর্মে দেখেন। ক্রিয়ার 4 নম্বর ফর্মে আংজালা সে নাজিল করেছে, ইউংজিলু সে নাজিল করে বা করবে, আ ইউংজিলু সে নাজিল করে, লা ইউংজিলু সে নাজিল করে না। এখানে দেখেন তাহলে সে শোনাতে পারে, একটা হলো সামিয়া সে শুনেছে, নিজে শুনেছে, আর আসমা মানে সে শোনাতে পারে। তা আসমা সে শোনাতে পেরেছে, ইউসমিউ সে শোনাতে পারে বা পারবে।
ক্লিয়ার? তাই আসমা ইউসমিউ, তাহলে এখানে হলো না ভাই ইউসমিউ, ক্লিয়ার? সামিয়া থেকে হয়ে গেল আসমা, বুঝতে পারছেন তো? জি, এই হলো এখান থেকে সরাসরি এটা চলে আসে এখান থেকে থার্ড পারসন সিঙ্গুলার। জি, আর এটা তো আপনারা পারেন। শাহ মানে সে চেয়েছে, আর ইয়াশা সে চায় বা চাবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, এখানে ফেল ভার্ব আছে নেই। এই শব্দটা বি মুসমি, এটা কোত্থেকে আসলো আবার খেয়াল করেন, ক্রিয়া 4 নম্বর ফর্ম। আংজালা সে নাজিল করেছে, ইউংজিল সে নাজিল করে বা করবে। তাহলে আসমা সে শোনাতে পেরেছে, ইউসমিও সে শোনাতে পারে বা পারবে। এইবারে সামনে যান, এই যে কর্তা বিশেষ মুংঝিল, যে নাজিল করে তাকে বলা হয় মুংঝিল, আর যে শোনাতে পারে তাকে বলা হয় মুসমি। মুসমি, এই যে মুসমি, মুংজিল মুসমি, ক্লিয়ার? দেখছেন মিলে গেছে? যে শোনাতে পারে কর্তা বিশেষ্য, এটা এখান থেকে চলে আসছে। তা বি মুসমি, ওমা আংতা বি মুসমি, তুমি শোনাতে পারবে না। মান মানে যে, ফি কুবুরি, কবরের মধ্যে আছে, কবরবাসীদেরকে তুমি কখনো শোনাতে পারবে না। দুনিয়াতে কবর হয়ে আছি আমরা ভাই, আল্লাহু আকবার, আমরা বেঁচেও মরে আছি। আল্লাহ এবার বোঝাতে চাচ্ছেন। আপনি আমি যদিও আয় করতেছি, ইনকাম করতেছি, দৌড়াদৌড়ি করতেছি, ব্যবসা করতেছি, বাণিজ্য করতেছি, অনেক কিছু করতেছি, কিন্তু ভাই বেঁচেও মরে আছি, বেঁচেও আমরা কবরে আছি। আল্লাহ এটা ইন্ডিকেট করছেন। যদি আমরা আল্লাহর কালাম, আল্লাহর কথাকে না বুঝি এবং সে অনুযায়ী আমল না করি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। যাই হোক প্রিয় মোহতারাম, আমরা ক্লাসের শেষ পর্যায়ে চলে আসছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কোরআন বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।